রাজধানীর কদমতলীতে চিকিৎসা অবহেলায় এক নবজাতকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছে পরিবার। রবিবার দুপুরে কদমতলী থানাধীন MH Chowdhury general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এ নবজাতকের মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কদমতলী থানা পুলিশ হাজির হয়। নবজাতকের বাবা শাহিন বলেন, গত শুক্রবার তার স্ত্রী সুমিকে এই হাসপাতালে ভর্তি করা হয়। রাতেই 15,000 টাকার বিনিময়ে সিজার করেন ডক্টর শামীমা আক্তার চৌধুরী। রবিবার সকালে হঠাৎ শিশু অসুস্থ হলে হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয়, কিন্তু ওই সময় হাসপাতালে কোনো চিকিৎসক ছিল না। খবর পেয়ে সাংবাদিকেরা আসলে তাদের সাথে দুর্ব্যবহার করে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালে ঢুকে দেখা যায় ময়লা আবর্জনা আর পোকামাকড়ের ছড়াছড়ি। অপারেশন থিয়েটারে চরম দুর্গন্ধে ভরা। হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার থাকার কথা থাকলেও শিশুটিকে চিকিৎসা করেছে চর্ম ও যৌন ডাক্তার শওকত আলী গাজী, যার কারণে শিশুটির মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছে পরিবার।
এখন বাচ্চাটা অসুস্থ দেখছে এবং বাচ্চাটা এরা ট্রিটমেন্ট করতে পারছে না, আমরা অন্য জায়গায় দেখেন গা, অন্য জায়গায় একটা ইয়ে করে দিত।
চিৎকার দেয়, এমন জোরে চিৎকার দেয়, দিয়ে পিছনে গিয়ে চোখ মুখ বুজে থরথর থরথর করে কাঁপে, বুঝে কি বাচ্চা ঘুমাতে পারে না। আমি আবার আমার ভাবির বলি, "ভাবি, বাচ্চা এমন করে কেন?" কয় কি মনে হয় ভয় পাইছে। আমি ভয় পাই নাই, বাচ্চা অসুস্থ। পরে সাথে সাথে আমরা এই যে হ্যাঁ, সব তো গেছে, কেউ ছিল না, একটা মহিলা থাকে এই জায়গায়, ঠিক আছে, কোনো ডাক্তার ছিল না, খালি একটা মহিলা ছিল মুরব্বী, হ্যাঁ ডাক দিয়ে নিছি, হ্যাঁ কোনো কিছু কয় নাই আমি ভালো মন্দ।
আমি দেখেছি, দেখে দেখছি সুস্থ বাচ্চা, বলছি না আমাদের কোনো দোষ নাই, আমাদের কোনো দোষ নাই, এরপরে এই সিচুয়েশন সৃষ্টি করে ফেলছে। যখন একটা পেশেন্টের কোনো সমস্যা হয়, রেসপেক্টিভ বিশেষজ্ঞের কাছে পাঠানো হয়। যদি সমস্যা থাকতো পাঠাইতাম।